আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কমিটির পরিচিতি সভা, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। রাজশাহীর দুর্গাপুরে মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা ইউনিট কমান্ডের আহ্বায়ক নজরুল ইসলাম খোকা। তিনি বলেন, মুক্তিযোদ্ধারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। তাদের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে এবং মুক্তিযুদ্ধের চেতনা আগামী প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কমান্ডার আনিসুল রহমান। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের কল্যাণে ও সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল করতে আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। সভায় বিশেষ অতিথি ছিলেন জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, সদস্য সচিব মাসুদ হোসেন ও সদস্য আমজাদ হোসেন। সভায় সঞ্চালনা করেন উপজেলা কমিটির সদস্য সচিব নাজিম উদ্দিন। এ সময় যুগ্ম আহ্বায়ক মোকসেদ আলী সহ উপজেলার সব বীর মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।